উত্তরের জেলা লালমনিরহাট দীর্ঘদিন ধরে অবহেলায় পড়ে আছে বিমানবন্দর। কৌশলগত কারণে হাসিনা সরকার পুনরায় বিমানবন্দরটি চালু করার কোনো পদক্ষেপই নেননি। তবে ইউনূস সরকার এসে সব ঘাটাঘাটি করলেন, দেখলেন এবং বুঝলেন এখানে যদি বিমানবন্দর পুনরায় চালু করা যায় তবে চাপে পড়বে মোদী সরকার। ব্যাস, এই এক সিদ্ধান্তে টনক নড়ল ভারতের। তারা বলছে, বাংলাদেশ যদি লালমনিরহাটে বিমানবন্দর চালু করে তবে পাল্টা ব্যবস্থা নেবে ভারত। কুমিল্লা ঘেঁষা ভারতের রাজ্য ত্রিপুরা, সেখানকার কৈলাসহরের পুরনো একটি বিমানবন্দর সংস্কারের কাজ হাতে নিয়েছে দেশটির সরকার। তাদের দাবি, বাংলাদেশের লালমনিরহাটে বিমান ঘাঁটি পুনরায় চালু করার সিদ্ধান্তই তাদের এমন পদক্ষেপের মূল কারণ। যুক্তি হিসেবে মোদী সরকার উল্লেখ করেছে, লালমনিরহাটের বিমানবন্দর চালুর পেছনে চীনের সহায়তা রয়েছে, যা ভারতের চিকেনস নেক অঞ্চলের জন্য হুমকির কারণ হয়ে উঠেছে। তাদের ভয়, যদি হাতছাড়া হয় সেভেন সিস্টার্স, চীনের সাথে সম্পর্ক মোটেই সুবিধাজনক নয়, সেই সাথে দূরত্ব বেড়েছে বাংলাদেশের সাথেও। যে কোনো সময় চীন এই বিমান ঘাঁটি ব্যবহার করে ভারতের দোরগোড়ায় পৌঁছে যাওয়ার শঙ্কায় ভুগছে ভারত, এমন তথ্য জানিয়েছে ভারতীয় মিডিয়া। তাই বিমানবন্দর সচল করার জবাবে বাংলাদেশকে রাঙা চোখ দেখাতে শুরু করেছে মোদী সরকার। ত্রিপুরায় পুরনো বিমান ঘাঁটি চালুর সিদ্ধান্ত যেন এমনই অর্থ বহন করে। সাম্প্রতিক সময়ে বাংলাদেশ সেনাবাহিনী লালমনিরহাটের বিমান ঘাঁটি সচলের বিষয়টি নিশ্চিত করে। সীমান্ত থেকে মাত্র পনেরো কিলোমিটার দূরে অবস্থিত এই ঘাঁটিটি নিয়ে ভারতীয় প্রশাসনে ব্যাপক আলোড়ন সৃষ্টি হয়েছে। ভারতের অভিযোগ, চীনা প্রতিনিধিদের আনাগোনা ইতিমধ্যেই শুরু হয়েছে ওই এলাকায় এবং এর মাধ্যমে চীন ভারতের উত্তর পূর্বাঞ্চলীয় সেভেন সিস্টার্স অঞ্চল এবং চিকেনস নেক এলাকায় নজরদারি বাড়ানোর চেষ্টা করছে। এই প্রেক্ষাপটে ভারত পুরনো কয়লা বিমানবন্দরটি বেসামরিক বিমান চলাচলের জন্য চালুর কথা বললেও এতে থাকবে যুদ্ধবিমান ওঠানামা ও অন্যান্য সামরিক সুবিধার পূর্ণ প্রস্তুতি। ইতিমধ্যে এয়ারপোর্ট অথরিটি অফ ইন্ডিয়ার একটি প্রতিনিধি দল বিমানবন্দরটি পরিদর্শন করেছে এবং রাজ্যের মুখ্যমন্ত্রী মানিক সাহার সঙ্গে বৈঠক করেছে। ভারতীয় সংবাদ মাধ্যম বলছে, বাংলাদেশের রাজনৈতিক পরিবর্তনের পর চীন ও পাকিস্তানের সঙ্গে ঘনিষ্ঠতার সম্ভাবনা নিয়েও উদ্বেগে রয়েছে দিল্লি। প্রধান উপদেষ্টার সাম্প্রতিক চীন সফরে সেভেন সিস্টার্স নিয়ে কিছু মন্তব্য ভারতের রাজনীতিতে আলোড়ন তুলে। এসব কারণে ভারত এই অঞ্চলে এস ফোর হান্ড্রেড আকাশ প্রতিরক্ষা ব্যবস্থা মোতায়েন সহ একের পর এক সামরিক মহড়ার আয়োজন করছে। কয়লা বিমানবন্দর চালু হলে সেটিতেও সামরিক কাঠামো বসানো হবে বলে জানিয়েছে ভারতীয় সংবাদ মাধ্যমগুলো।
এছাড়া সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার পতনে ভারত যে গুরুত্বপূর্ণ মিত্র হারিয়েছে, সে বিষয়টিকেও মাথায় রেখে নতুন করে ওই বিমানবন্দরটি চালু করতে চাইছে ভারত। কেননা ভারতের উত্তর পূর্বাঞ্চলে চীনের উপস্থিতির ক্ষেত্রে বাধা হয়েছিলেন হাসিনা। কিন্তু ছাত্র আন্দোলনে তার পতনের পর ডক্টর মোহাম্মদ ইউনূসের নেতৃত্বে যে অন্তর্বর্তী সরকার গঠিত হয়েছে, সেটি ভারতের প্রতি কম বন্ধুত্বপূর্ণ। এসব বিষয় মাথায় রেখে লালমনিরহাটে পুনরায় বিমানবন্দর চালু করার বিষয়টি উদ্বেগের সঙ্গে নিয়েছে দিল্লি এবং নিজেদের পুরনো বিমান ঘাঁটি চালুর সিদ্ধান্তে উপনীত হন নরেন্দ্র মোদী।